আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের সকালটা শুরু করলাম চা দিয়ে। তো চা খাই, ভাবলাম যে একটু শেয়ার করি। আর আজকে প্রচণ্ড রোদ উঠে গেছে সকাল থেকে। নাস্তা ওরা পরে খাবে, ওর বাবা খেয়ে অফিসে চলে গেছে। তো আমি এখন রং চা খাবো একটা বিস্কিট দিয়ে, সাথে একটু আয়ানকেও দেবো। তারপর আয়ানকে পরে নাস্তা করাবো রুটি ডিম ডিম পোস্ট। তো চাটা খেয়ে বন্ধুরা আসতেছি। বাইরে কি রোদ উঠছে, প্রচণ্ড রোদ, খুব রোদ উঠছে বাইরে। আয়ান আসো, ভাত খাবো। আমরা খাবো ছোট মাছ, চিংড়ি আর লাল শাক দিয়ে ভাত আজকে। আয়ান এখন খাবে রুটি। আয়ানের রুটি ভাজবো আমি আয়ানের জন্য, আমরাও খাবো। তো রুটি ভাজবো আর ওই প্রতিদিনের মতো ডিম ডিম পোস্ট, ওকে ডিম পোস্ট করে দেব। দুষ্ট এখন খেলতেছে। তো রুটিগুলো ভেজে নেই, ভেজে নিয়ে আয়ানকে ডিম পোস্ট করে দেই। হয়ে গেল রুটি ভাজা, সবগুলো ভেজে নিলাম একবারে। আর এখানেই যে ডিম পোস্ট করে নিয়েছি, এখন খেতে দেব। আয়ান করতেছে দুষ্টামি, ওকে খেতে দেব। ও আমার ঘর দুয়ার সব নোংরা করে রেখে দেয় সারাদিন, তো ওকে এখন খেতে দেব। সারাক্ষণ শুধু অর্ণার সাথে মারামারি মারামারি শুরু করে দিছে দুষ্ট। আজকে কোনো কিছু রান্নার ভিডিও দেখাইনি, কারণ আজকে গ্যাস ছিল না, ইলেকট্রিক চুলায় সব রান্না করেছি, এজন্য আর বিরক্ত লাগছে দেখাইতে, তো দেখাইনি। চামিচ দিয়ে কি তুমি রুটি খাবা বলো? এখন আমরা খাবো, তাই না? রুটি খাবো। এটার নাম কি ঝাল ফ্রাই আয়ান? দেখি তোমাকে দেই। কয়টা চামিচ আনছো তুমি পাপা? এই যে নাও, খাও। হুম, খাও খাও, মজা তো, খাও, মাইর দেবো কিন্তু, খাও।
এইটা ও দেখো সবচেয়ে থেকে বড় রুটি।
তোমার ডিম পোস্ট দিয়ে খাও, গুড, খাও। তো আমরা এখন খেয়ে নেই, খেয়ে আবারও আসতেছি।
আরেকটু আরেকটু।
আজকে আমাদের এগুলো খাবার, তাই না? রুটি আর মাংস খাওয়া শেষ, এখন খাবো আমরা একটু কফি। আমার বদ অভ্যাস হয়ে গেছে কয়েকদিন থেকে, কেন জানি কফি খাচ্ছি, তো খাবো কফি এখন। চা, আমি চায়ের সাথে মিক্স করে কফি খাই। আর আজকে সরস্বতী পূজা, দিদিদের সবাই, সব দিদিদেরকে বলতেছি সুন্দর করে পূজা কাটাও, পূজাতে আনন্দ করো, এই দোয়া করি সবাইয়ের জন্য।
যারা আমার প্রিয় দিদি ভাইরা আছো সবাইদের জন্য পূজার শুভেচ্ছা। তো চাটা হয়ে গেলে এখন চা খাবো। তো আমাদের কফি রেডি হয়ে গেছে, আমরা এখন কফি খাবো। আর আজকে যেহেতু আমি রান্না টান্না কোনো কিছু করি নাই, ভিডিও দেওয়ারও ইচ্ছা ছিল না, তারপরে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর যারা আমার বন্ধু তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন সুস্থ থাকি। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।